নমস্কার বন্ধুরা, Rita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বেগুন ভাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। আমরা তো সবাই কম বেশি বেগুন ভাজা খেয়ে থাকি, কিন্তু এই বেগুন ভাজাটা খেলে একটুও তেল থাকবে না, তোমরা অনায়াসেই বেগুন ভাজাটা খেতে পারবে। চলো আমরা দেখি আমরা বেগুন ভাজাটা কিভাবে তৈরি করছি। আমি বেগুনটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে বেগুনটাকে কাটবো। দেখো, আমি সমস্ত বেগুনটা কেটে নিয়েছি। বেগুনটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তার জন্য আমি আর এটাকে জল দিয়ে ধোবো না। দেখো, বেগুনগুলো আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে। ঠিক বেগুনগুলো এইরকম মোটা করেই তোমরা কাটবে, তাহলে এটা ভালো হবে। আমি এবার এর ওপরে দিয়ে দিচ্ছি নুন, এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল ভালো লাগবে, তোমরা যদি না দিতে চাও নাও দিতে পারো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব, আমি চিনি দেব, সামান্য করে চিনি দিয়ে দেব। চিনি দিলে বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে। তোমরা যদি চিনি পছন্দ না করো নাও দিতে পারো। আমি এবার নুন হলুদটা বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। এই নুন হলুদটা মেখে আমি এটা 5 থেকে 10 মিনিটের মতো একটু রেখে দেব, তাহলে এর ভেতরে নুন হলুদটা ঢুকে যাবে। আমার সবগুলোই লাগানো হয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে লাগানো। আমি এইভাবে এটা 10 মিনিটের জন্য একটু রেখে দেবো রেস্টে। দেখো, আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম, আমি এটা খুলছি, কি সুন্দর করে জল বেরিয়ে গেছে দেখো বেগুন থেকে। এবার এটা আমি সরিয়ে নিচ্ছি। আমি একটা পাত্র নিয়ে নিলাম। আমি নিয়ে নেব 1 চামচ, আরও 1 চামচ, 2 চামচ আমি বেসন নিয়ে নিলাম। আর আমি নিয়ে নেব 1 চামচ চালের গুঁড়ো।
এবার দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আগে যেহেতু আমার নুন দিয়ে বেগুন মাখা আছে তাই আমি অল্প নুন দিয়ে দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্ত জিনিসটাই আমি একটু মিক্স করে নেব। হয়ে গেছে এটা। আমি এবার বেগুনটা নিয়ে এর মধ্যে এইভাবে কোট করে নেব। হয়ে গেলে একটু ঝেঁকিয়ে নিয়ে রেখে দেব। এইভাবেই আমি সমস্ত বেগুনগুলোকে কোট করে নেব। আমি এইভাবেই সমস্ত বেগুনগুলোকেই করে নিচ্ছি। দেখো আমার সমস্ত বেগুনগুলোই কোট করা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দেব। আমি একটু অল্প করেই তেল দেব, যেহেতু এই বেগুন ভাজাটা আমরা অল্প তেলে করব, তার জন্য আমি তেলটা অল্প করেই দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা দিয়ে দিলাম। দেখো আমার ভাজা এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। আমি সবগুলোই এক এক করে উল্টে দেব। আরেক পিঠ আমার ভাজা হয়ে যাবে। দেখো আমার দু পিঠই ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি। আমি তুলে নিয়ে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার উপরে রেখে দিচ্ছি। যেটুকু এক্সট্রা তেল আছে টেনে নেবে। আরও যে কটা আছে আমি দিয়ে দিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটা উল্টে দিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো উঠিয়ে নিচ্ছি।
তোমাদের বলেছিলাম যে এই ভাজাটা অনেক অল্প তেলে হয়ে যায়। দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি অল্পই তেল দিয়েছিলাম, তাও দেখো আমার কতটা তেল বেঁচে গেছে। এই ভাজাটা তোমরা করে খাবে, ভাজাটা খুবই ভালো হয়, অল্প তেলেই ভাজাটা হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এটা ভেজে সার্ভ করে দিয়েছি। এটা খুবই একটা দেখো কত শক্ত হয়, খুব আওয়াজ হচ্ছে দেখো একটা, খুবই ভালো হয়, তেলও কম টানে। টিস্যু পেপারে দিয়েছিলাম, দেখো একটু তেল টেনে নিয়েছে। এই ভাজাটা তোমরা করে খাবে, খুবই ভালো লাগবে। বাইরের যে অংশের তেলটা থাকে সেটাই টেনে নেয় টিস্যু পেপার, এছাড়া এর ভেতরে কিন্তু কোনো তেল ঢোকে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।